কত এই মামলাটা করছেন যে কাঞ্চনপুর থানাতে কেন लेके মামলা করেছেন আপনি শুভমল চাকমার সাথে আমারই रिलेशन তে আমরা সমাজে তো আমি চাইছি বিচার কিন্তু বিচার পাই তাই থানাতে একটা আমি কেস ফাইল করছি 13 তারিখ 11 2024 ফুজি চাকমা কি করছে আপনারা কি polu bonda kaitase oh amara puro call korche আমি bar amra kore kiya koyto ami স্যারকে আগেবার কইছি স্যার এই স্টারে কবি নিতাম কইতাছে এখন নাই তো আজকে আমি কয়েকজন মানুষ তো আজকে তো পাইছি রেজিস্টার করতে আপনি কইতাছেন যে সুজি চাকমা যে ডিআইবি চাকরি করে ওনারে যদি সরানো হয় তাহলে অন্য মহিলা যদি এরকম যদি হয় তাহলে মানে তারা বাঁচবো মানে বিভিন্ন কেসে হেটা জড়িত থাকে না ও হো হে তো জড়িত থাকে এলে কি তো আমার কেস তাই মানে হইতাছে আসামি অ্যারেস্ট করতেছে না তাই আপনার দাবি হলো এতদিন ধরে যে কেসটা ঢিলামি করছে এটা সুজি চাকমার কারণেই হতে পারে